সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে কিন্তু আবার আজকে একটা লাইভ লাইভ নিয়ে চলে আসলাম। অনেকদিন কিন্তু লং ভিডিও বা লাইভে আসা হচ্ছে না, সেভাবে আপনাদের সাথে কিন্তু সেভাবে সাক্ষাৎ করা হচ্ছে না। তো আজকে আমি কিন্তু একটা টেবিল ফ্যানের কয়েল বা টেবিল ফ্যানের রিওয়াইন্ডিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা বলবো এবং লাইভটা সবাই শেয়ার করে দিবেন। যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তো আমি মূল কথায় চলে যাব। মূল কথায় চলে যাওয়ার আগে আমি কিছু কথা বলে নিই। আমাদের কাছে থেকে কিন্তু ফর্মাগুলো সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি যাচ্ছে এবং আপনারা যারা নিতে চান তো অবশ্যই নিতে পারেন। এখানে শুধু ফর্মা না, ফর্মার সাথে আপনারা এই যে পাতিটা বা স্কেলটা এগুলো আপনারা চাইলে নিতে পারেন। অনেকে কিন্তু নিচ্ছে বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি। এটা আমার হাতের যেটা দেখছেন এটা পনেরো ইঞ্চি অ্যাভেলেবল, কিন্তু পনেরো ইঞ্চিটা নিচ্ছে বেশি। আর এটা এবং এখানে ফর্মা আমি দুই রকম দেখাচ্ছি, আরও আছে ভেতরে আছে ফর্মা। আর আজকের কিন্তু মূল কথাটা যেটা হবে সেটা হলো টেবিল ফ্যান নিয়ে কথা বলবো। তার মধ্যে আমি একটু প্রথমে দেখাই নিলাম ফর্মাগুলো। তো যারা নিতে চান তারা নিতে পারেন। আমি পরে ফোনের বিষয় নিয়ে কথা বলছি, আগে আমি টেবিল ফ্যান নিয়ে কথা বলিনি। আচ্ছা, এখানে টেবিল ফ্যান রিওয়াইন্ডিং এর বিষয় নিয়ে কথা বলি। আর যেহেতু ভেঙে গেছে বলে হাতে ধরে রেখেছি, মোবাইলটা কাবাবি করছে, একটু সেভাবে অ্যাডজাস্ট করে নিয়ে। এখানে আমাদের মূল কথা হলো যেটা টেবিল ফ্যানের রিওয়াইন্ডিং, রিওয়াইন্ডিংটা কিন্তু আমি এর আগে দেখাইছি কীভাবে কানেকশন করতে হয় সেটাও দেখাইছি, এ টু জেড প্রসেস কিন্তু আমি দেখাইছি। তো এখানে একদমই সহজ, যারা নতুন বা যারা পুরাতন আছেন অবশ্যই ভিডিওটা দেখছেন এবং দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি যে কথাগুলো বলতে যাচ্ছি। তো এখানে রিওয়াইন্ডিং অনেক ক্ষেত্রে দেখা গেলো আমরা একটা একটা করে কয়েল করে থাকি, কয়েল করে কিন্তু আমরা কানেকশনটা করে থাকি পরবর্তীতে। আর দেখা গেলো আমি একটা নতুন ফর্মা তৈরি করতে চাচ্ছি এবং প্লাস্টিকের ফর্মা কিন্তু আছে টেবিল ফ্যানে বাঁধা করার জন্য, টেবিল ফ্যানের ফর্মা প্লাস্টিকেতে আছে। এবং আমি নতুন আরেকটা ফর্মা তৈরি করতে যাচ্ছি, সেটা হলো অলরেডি কাজ চলছে, সাকসেস হয়ে গেলে কিন্তু আমি ভিডিওতে দেখাবো। আর ওটা একসাথে কিন্তু আপনারা চারটে কয়েল করতে পারবেন বা আটটা কয়েলও করে বের করতে পারবেন টেবিল ফ্যানের জন্য। তো ওখানে চারটা করে কয়েল আমাদের প্রয়োজন হবে বেশি, কেন আমাদের রানিং চারটা এবং স্টার্টিং চারটা, একসাথে আটটা রানিং চারটা স্টার্টিং চারটা বের করতে পারবেন, মোট আটটা কয়েল, বা একসাথে চারটা করে কয়েল বের করতে পারবেন। সেটা আমি ইনশাল্লাহ সাকসেস হবো ইনশাল্লাহ, কাজ প্রায় কমপ্লিট, তো ওটা দেখাবো ইনশাল্লাহ। আর প্লাস্টিকের টেবিল ফ্যানের ফর্মাগুলো আছে, ওগুলো নিতে চাইলে নিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। তা এখানে আমার মূল কথা হচ্ছে যে টেবিল ফ্যানে আমাদের একটা একটা করে কয়েল করলে কিন্তু আমাদের জোর দিতে হচ্ছে বা কানেকশন করতে হচ্ছে। আর ওই ফর্মায় একসাথে কিন্তু চারটা কয়েল বেড়ে যাবে, আটটা কয়েল বেড়ে যাবে, সেটা কিন্তু ইনশাল্লাহ আমি দু একের মধ্যে ভিডিও নিয়ে আসবো। টেবিল ফ্যানের ফর্মা প্লাস্টিকেরগুলো আছে, ওগুলো নিতে পারেন। আর মোটরের ফর্মা এবং স্কেল পাতি সবই আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
তো এখানে আমাদের টেবিল ফ্যানে ফর্মা, টেবিল ফ্যানে পাকগুলো দিতে হয় কিন্তু আমাদের আটত্রিশ নম্বর বা সাঁইত্রিশ নম্বর তার দিয়ে। আমি কিন্তু আজকের কানেকশন নিয়ে কোনো কথা বলছি না, কানেকশনের ভিডিও অলরেডি আপলোড দিয়ে আছে আমার চ্যানেলে। যারা নতুন দেখছেন আজকের, তারা অবশ্যই আমার চ্যানেলে যাবেন, গেলে পেয়ে যাবেন ভিডিওগুলো। টেবিল ফ্যানে প্লে লিস্ট করা আছে, এ টু জেড টেবিল ফ্যানের ভিডিও আমি ওখানে আপলোড দিয়ে থাকি। তো প্লে লিস্টটা চেক করলে পেয়ে যাবেন একদম কানেকশন, তারপরে কীভাবে ঢোকাতে হয়, কীভাবে কাজ করতে হয়, সব কিছু। তো আমি আজকের জাস্ট এখানে আমি কাজটা করেছি, সে কাজের কত পেজ দিয়েছি, কত নম্বর তার দিয়ে বাধাই করেছি, সেটা কিন্তু আমি বা জানাবো। তো এটা আমি কিন্তু টেবিল ফ্যান বাধাই করেছি এবং এখানে কিন্তু আগে, এর আগে একবার কে বাধাই করেছিল জানি না, তো এখানে বাধাই করেছি আমি, কিন্তু পুড়ে গেছিলো, আমার কাছে নিয়ে এসেছিলো, তো আমি বাধাই করছি। এখানে আটত্রিশ নম্বর তার দিয়ে আমি এটা পাক দিয়েছি কিন্তু সাড়ে সাতশো এবং সাতশো, সাড়ে সাতশো কিন্তু আমাদের রানিংয়ে পাক দেওয়া, অর্থাৎ আমার যে আঙুলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো কিন্তু আমাদের রানিং সাইড, এগুলো ভেতরেগুলো। আর এই যে ওপরে, অর্থাৎ এখানে যে ওপরেগুলো আছে এগুলো কিন্তু আমাদের স্টার্টিং সাইড, এগুলো সাতশো পাক দিয়া, আর ভেতরেগুলো সাড়ে সাতশো পাক দিয়া। এইভাবে কিন্তু টেবিল ফ্যানে বাধা করতে হবে। এবং খাঁচা ফ্যান যেগুলো আছে এগুলো পাকগুলো কম দিতে হয়, ওর ভেতরে জায়গা থাকে একদম চিকন জায়গা থাকে, বেশি পাক দিলে কিন্তু ঢোকে না। আমি একটা লিস্ট করতেছি যে কোন ফ্যানে কোন কত পেজ দেবেন, কত নম্বর তার দিয়ে, মানে অনেকে চান যে ডাটা শিট, ডাটা শিটটা আমি তৈরি করতেছি। আর যেহেতু এখন কাজের সিজন, এখন তো সেইভাবে সময় দেওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু সেইভাবে আপলোড করা সম্ভব হচ্ছে না। ভিডিও অলরেডি কিন্তু ভিডিও করা আছে, গ্যালারি বুক হয়ে গেছে, কিন্তু মনে করেন যে যে ভিডিওটা এডিট করব, ভয়েসটা দেবো, সেইভাবে কিন্তু উঠতে পারছি না আর কি, যেহেতু কাজের চাপ আর সামনে ঈদ, এর জন্য কিন্তু একটু চাপ। তো আজকের একটু মনে করলাম যে অনেকদিন যেহেতু আপনাদের সাথে লাইভে আসা হয়নি, কথা হয়নি, তো আজকে আসলাম। আমি এর মধ্যে একটু কথা বলে নিই, টেবিল ফ্যানের বিষয় নিয়ে কিন্তু কথা বললাম। আর লাইভটা যারা দেখছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। যে ফর্মা রিওয়াইন্ডিং করার জন্য, মোটর রিওয়াইন্ডিং করার জন্য যে ফর্মাগুলো, এই ফর্মাগুলো কিন্তু আমার কাছ থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাবে নিচ্ছে এবং আপনারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে ফর্মা হাতে পাওয়ার পরে, ফর্মা বুঝিয়ে নেওয়ার পরে আপনি টাকাটা পেমেন্ট করবেন, কোনো বিষয় না। আপনি ফর্মাটা নিতে পারেন। এটা আমার হাতে যেটা দেখছেন এটা হলো এক নম্বর ফর্মা। এই ফর্মাটাই কিন্তু হাফ এইচপি থেকে দুই এইচপি মোটর বাধাই করতে পারবেন খুব সহজে। আর আরেকটা দেখাই আপনার, এখানে আমি দুইটা নিয়ে এসেছি, আরও ভেতরে আছে। এটাও কিন্তু দুই নম্বর দুই নম্বর ফর্মা।
দুই নম্বর ফর্মা, এই ফর্মা দিয়ে কিন্তু হাফ এইচপি থেকে তিন এইচপি, থ্রি এইচপি পর্যন্ত বাধাই করতে পারবেন, অর্থাৎ হাফ ঘোড়া থেকে থ্রি ঘোড়া পর্যন্ত, তিন ঘোড়া পর্যন্ত বাধাই করতে পারবেন অনায়াসে এই দুই নম্বর ফর্মা দিয়ে। এবং পাশাপাশি এই দুইটা ফর্মা দিয়েই কিন্তু high speed fan, G F C fan বাধাই করতে পারবেন। আর আরও ফর্মা আছে, এক নম্বর, এই তিন নম্বর যে ফর্মাটা সেটা হলো এক এইচপি থেকে তিন এইচপি পর্যন্ত বাধাই করতে পারবেন, ওইটা কিন্তু হাফ এইচপি কিন্তু হবে না, এক এইচপি থেকে। আর চার নম্বরটা কিন্তু এক এইচপি থেকে পাঁচ এইচপি পর্যন্ত বাধাই করতে পারবেন। আর আপনারা স্কেল চাচ্ছেন, এই স্কেল বা পাতিটা, এগুলো কিন্তু আমি বানাইয়ে আপনাদের কিন্তু পাঠাই। এটা পাশে আমার ওয়ার্কশপ লেদ আছে, ওখান থেকে আমি অর্ডার নেওয়ার পরে কিন্তু এটা বানাই, মানে ওদের অর্ডার দিয়েই বানাই দিয়ে আমার তারপরে কিন্তু আমি ডেলিভারি করি। আর সমস্যা নেই, স্টক করে রেখেছি, আপনারা যারা নিতে চান নিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা চেক করবেন, চেক করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন একশো পার্সেন্ট। বন্ধুরা, যে টেবিল ফ্যানের কয়েলটা দেখতে পাচ্ছেন, এই কয়েলটা কিন্তু রিওয়াইন্ডিং করা হয়েছে। আচ্ছা, রিওয়াইন্ডিং এখানে আমার কিছু হিসাব দিয়ে দিই। সাঁইত্রিশ নম্বর তার দিয়ে বাধাই করতে পারবেন, আটত্রিশ নম্বর তার দিয়েও বাধাই করতে পারবেন। দুইটা দুই রকম তারই কিন্তু ইউজ করতে পারবেন, মানে রানিংয়ে আপনি সাঁইত্রিশ দিতে পারেন, আটত্রিশের স্টার্টিংয়ে দিতে পারেন, বা আটত্রিশ দুইটাই দিতে পারেন, রানিং স্টার্টিংয়ে আটত্রিশও দিতে পারেন, সাঁইত্রিশও রানিং স্টার্টিংয়ে দিতে পারেন, আপনার ইচ্ছা মতন বাধাই করতে পারবেন। এখানে আপনাদের কথা হতে পারে যে তাহলে আমি দুই রকম যদি করি তাহলে হিসাবটা কেমন হবে। সেসব কিন্তু হিসাবে ভিডিও আমার একটা প্লে লিস্ট করা আছে, টেবিল ফ্যান খাসা ফ্যান প্লে লিস্ট বলে আছে, আমার চ্যানেলে যান, ওখানে চ্যানেলে গেলে পেয়ে যাবেন টেবিল ফ্যান খাসা ফ্যান বলে একটা প্লে লিস্ট আছে। ওখানে আমার অনেকগুলো টেবিল ফ্যানের বিষয় নিয়ে কথা বলা, সেই সবগুলো দেখলে আপনার পেয়ে যাবেন। আজকের কিন্তু আমি কানেকশন বা ডায়াগ্রামে কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকের আমি জাস্ট রিওয়াইন্ডিং করা হয়েছে। রিওয়াইন্ডিং করার পরে আমি কিন্তু মানে এতে কত পেজ দিয়েছি সেটা নিয়ে কথা বলেছি। এবং আমার কিন্তু ছয়টা তার দেখেন, ছয়টা তার কিন্তু বেরোয়েছে একদম অরিজিনালের মতন। আর আমি ইনশাল্লাহ আমি আরেকটা ফর্মা ভিডিও তৈরি করতেছি, সেটা ইনশাল্লাহ হয়ে গেলে এটা আপনাদের দেখাবো। এটা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, আমার কাছ থেকে কিনা লাগবে না। ওটা আপনারা দোকানে বসে তৈরি করবেন, তৈরি করার পরে আপনারা রিওয়াইন্ডিং করবেন, সেটা আমি আগে নিজে সাকসেস হই, হওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের ভিডিও দিব। আর যদি বলেন না ভাই আপনি তৈরি করে দেন, সেটা পরে সাবজেক্ট, আচ্ছা আগে আমরা তৈরি করে নিই সেটা। আচ্ছা, এখানে আমাদের ছয়টা লিড বেরিয়েছে। এখানে আমাদের এটা আমাদের কমান, এটা আমাদের তিন মানে হাই স্পিরিট, আর নীলটা হলো মিডিয়াম, আর সাদাটা হলো লো, আর এই দুইটা হলো আমাদের ক্যাপাসিটার লাইন। আমি কিন্তু সুন্দরভাবে কানেকশন করে দেখাই বুঝাইছি। যারা দেখেননি অবশ্যই আমি এই ভিডিওর লাইভটা শেষ করে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্কগুলো, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারেন বা আমার চ্যানেলে গেলে পেয়ে যাবেন।
লাইভটা আমি আর বেশিক্ষণ চালাবো না। তো অবশ্যই যারা লাইভটা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন যেন অন্যরা দেখতে পারে। আর আমি নেক্সট অনেক সুন্দরভাবে আমি লাইভে আসবো, সেটা আমি জিনিসটা যে জিনিসটা তৈরি করছি সেটা তৈরি করে নিই। আর আজকে আমি শুধু আপনাদের সাথে দেখা করতে আসলাম, মেলা দিন ভিডিও আপলোড করা হয়নি, লাইভে আসা হয়নি। ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আর নতুন নতুন ভিডিও কিন্তু অলরেডি মানে তৈরি করা হয়ে গেছে, কিন্তু ডাবিং করতে হবে, ভয়েসগুলো ডাবিং করতে হবে, এডিট করতে হবে, সময়গুলো পাওয়া যাচ্ছে না কেন এখন কাজের চাপ, সামনে ঈদ, এই জন্য একটু সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করছি, শর্ট ভিডিওগুলো রেগুলার চেষ্টা করছি যেন সবাই অ্যাক্টিভ থাকতে পারেন আমার চ্যানেলে। আর আমি ইনশাল্লাহ ভিডিও করবো খুব দ্রুত, কেননা এখন আপনারা সবাই জানেন যে কাজের সিজন, সবারই কাজের চাপ বেশি এখন, ঠিক আছে। তো লাইভটা আজকে এখানে শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।